হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন এক বোতল সফট ড্রিঙ্কস পানের এক ঘন্টার মধ্যে যা ঘটে শরীরে। প্রচণ্ড গরমে গলা ভেজাতে সফট ড্রিঙ্কে চুমুক দেন অনেকেই। কেউ কেউ আবার শীত বা গ্রীষ্ম যাই হোক না কেন কোল্ড ড্রিঙ্ক ছাড়তেই পারেন না। কিন্তু জানেন কি কার্বোনেটেড এই পানীয় আপনার শরীরে কী ধরনের পরিবর্তন ঘটায়? শরীর মুটিয়ে যায়, হাড় ভঙ্গুর করে তোলে, এমন অনেক কিছুই আমাদের জানা। কিন্তু জানেন কি হেরোইনের মতো নেশাগ্রস্ত করে তোলে যে কোনো ঠান্ডা পানীয়। সফট ড্রিঙ্কে গলা ভেজানোর পর প্রথম এক ঘন্টায় শরীরে কী ধরনের পরিবর্তন হয় জেনে নিন। প্রথম দশ মিনিটে দশ চামচ চিনি আপনার শারীরিক ক্রিয়ায় আঘাত করে। এই অতিরিক্ত চিনি শরীর থেকে বের করার কোনো উপায়ও নেই। বিশ মিনিট পর ব্লাড সুগার বা রক্তে শর্করার পরিমাণ দ্রুত বেড়ে যায়, যে কারণে অস্বাভাবিক হারে ইনসুলিন নিঃসরণ হতে থাকে, সক্রিয় হয়ে ওঠে লিভার, সুগারকে ফ্যাটে পরিণত করে। চল্লিশ মিনিট পর ততক্ষণে শরীরে ক্যাফেন শোষণ সম্পূর্ণ, রক্তে শর্করা আরও বেড়ে যায়, লিভারেও তা জমা হয়, যার ফলে মস্তিষ্কে অ্যাডেনোসিন রিসেপ্টর কাজে বাধা পায়, ঝিমুনি ভাব আসে। পঁয়তাল্লিশ মিনিট পর শরীরে ডোপামাইনের উৎপাদ বেড়ে গিয়ে মস্তিষ্কে সুখানুভূতি কেন্দ্রকে উত্তেজিত করে তোলে, ঠিক যেভাবে করে হেরোইন কাজ করে। ষাট মিনিট পর সফট ড্রিঙ্কে থাকা ফসফরিক অ্যাসিড ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ককে ক্ষুদ্রান্তে জমা করে। মাত্রা অতিরিক্ত চিনি ও কৃত্রিম চিনির কারণে শরীর থেকে ক্যালসিয়াম বেরিয়ে মূত্রের মাধ্যমে নির্গত হয়। ক্যাফেনের কারণে প্রস্রাবের বেগও আসে। পরে মলত্যাগের মাধ্যমে ক্ষুদ্রান্তে জমা হওয়া ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক বেরিয়ে যায়, আলসেমি কাজ করে। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি। নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আজকের এই আলোচনা শোনার জন্য আপনাকে ধন্যবাদ।